Hello students, এই ভিডিওর মোরালটা আমি আগে বলে দিতেছি। দুই হাজার ছাব্বিশ সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবা সেকেন্ড অথবা থার্ড টাইমার হিসেবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই মূল্যবান একটা ভিডিও। কথা বাদ দিয়ে আগে এই ভিডিওর কমেন্ট বক্সে যাও, পিন কমেন্টে যাও, একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে নাও। কি সেটা পরে বলতেছি, আগে অ্যাড হয়ে নাও। তুমি অন্য কোচিংয়ে পড়ো জানি, তারপরও অ্যাড হয়ে নাও, কারণ সুবিধা পাইতে তো সমস্যা নাই। কোনো একটা টিচার যদি তোমাকে সুবিধা দেয় তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? তো আমার প্ল্যানটা কি ছিল যে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন যে চেঞ্জ হয়েছে না, আমি এমন একটা ব্যাচ করব, আমি ফ্রি একটা ব্যাচ করব, কিন্তু ফ্রি নামেই হবে। এইখানে আমি সব প্রিমিয়াম জিনিসগুলো দিব এবং ব্যাপক পরিমাণ স্টুডেন্ট আমার কাছ থেকে হেল্প পাবে। এই যে কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলো, আমি চাই যে আমার কাছ থেকে এই সুবিধাগুলো পাক। কী কী সুবিধা নিচে দেওয়া আছে, আমি সব কিছু তোমাদেরকে এক্সপ্লেন করতেছি। এই সব সুবিধা তোমরা এই ব্যাচে অ্যাড হলে পেয়ে যাবা। এবং এখানে কিন্তু আমার স্বার্থ আছে, আমি কিন্তু এমনি এমনি দিতেছি না, অবশ্যই স্বার্থ আছে, পরে বলতেছি। এবং পাশাপাশি কিন্তু আমার খালি ফ্রি ব্যাচ চালাইলে হবে না, পেইড ব্যাচও তো চালাইতে হবে, তাই না? তাছাড়া তো আমার জন্য একটু বিষয়টা কষ্টকর হয়ে যায়। তো আমাকে এক মিনিট সময় দাও, পেইড ব্যাচের ব্যাপারটা বলি। যে এবার আমরা পেইড ব্যাচের সব কিছু চেঞ্জ করছি, আগের বছরের সব বই বাদ আমরা নতুন করে বই ছাপাচ্ছি, জাস্ট তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে এই জন্য। অথবা আমাদের উপর আস্থা রাখতে পারো। আর বিগত বছরে চান্স কীরকম পাইছে এটা তো দেখছো, মানে এই যে গেল বছর গ্রুপেই তোমরা সব পেয়ে যাবা। তো আমরা আমাদের এই যে এই নাম্বারে যোগাযোগ করবা, বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য তিনটার জন্য কোর্স আছে এবং সর্বনিম্ন কোর্স ফিতে তোমরা ভর্তি হতে পারবা, সর্বনিম্ন। একবার নক করেই দেখো। এবং এখানে কিন্তু আমরা বই প্রোভাইড করে থাকি, মোটা একটা বই, পাতলা না, মোটা একটা বই, যাতে করে তোমার এক্সামের আগ পর্যন্ত বাবা মাকে বলতে না হয় যে এত টাকা দাও আমি আবার একটা বই কিনবো, দরকার নাই। এই বই থেকে সব কিছু হয়ে যাবে, বাকি যা কিছু লাগে আমরা প্রোভাইড করবো। এবং এখন থেকে শুরু করে তোমাদের নার্সিং দুই হাজার ছাব্বিশ এক্সামের আগ পর্যন্ত আমরা এই কোর্সটা চালু রাখবো, পড়াবো কিন্তু আমরা। সো যারা যোগাযোগ করতে চাও, যারা ভর্তি হইতে চাও, কথা বলে ভর্তি হয়ে নেবা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে। এখন চলো আমরা আসলে কি বলতে চাচ্ছিলাম সেটা বলে ফেলি। আমি চাইছি যে আমি এমন একটা ব্যাচ করব যে এই যে চেঞ্জ হয়েছে কোশ্চেন প্যাটার্ন, আমার স্টুডেন্ট মানে বিভিন্ন স্টুডেন্টরা যেন এইখানে আসে এবং আমার কাছ থেকে সুবিধা নেয়। এটা আমার স্বার্থ কি, ভালো স্টুডেন্টগুলোকে ভালো করে শোনো, ফ্রি ব্যাচে যারা থাকবে, ভালো ভালো যারা স্টুডেন্ট থাকবে, তাদেরকে এই ফ্রি ব্যাচ থেকে আমি ফ্রি কোনো টাকা ছাড়াই আমাদের যে মেইন পেইড ব্যাচ আছে, মেইন যে কোর্স আছে, ওইখানে আমি সুযোগ দিব তোমাদেরকে। কথা মনে রাখো, তোমরা যদি ভালো করতে পারো তোমাদেরকে পেইডে নিয়ে আসবো। কেন? কারণ তোমরা চান্স পাবা ইনশাল্লাহ, ভালো স্টুডেন্টগুলো তো চান্স পায় এবং তোমরা আমার ছাত্র হিসেবে থাকবা, আমার ছাত্রের চান্স পাওয়ার সংখ্যা বাড়বে, এটা আমার জন্য ভালো না? এটাই হলো ব্যাপার। এখন আমি কী কী করবো দেখো, আমরা তোমাদেরকে যে এমন একটা জিনিস দিব, ধরো যে ন্যারেশনের পড়া দেওয়া আছে, ওই পড়ার নিচে একটা ক্লাসের নাম দেওয়া থাকবে, তুমি ইউটিউব থেকে সার্চ করে ওইটার আবার নাম ওই ক্লাসটাও করে নিতে পারবা। মানে পড়া তো দিতেছি, সাথে একটা শিক্ষক ফ্রি যে তোমাকে ক্লাস দিতেছে। একটা পড়া, একটা বই থেকে আগে তোমরা জাস্ট পড়া পাইতা, কিন্তু তোমরা কি কখনো ভাবছিলা যে একটা ক্লাসও পেয়ে যাবা? ক্লাসের নাম দেওয়া থাকবে, ইউটিউব থেকে সার্চ করে পেয়ে যাবা। এই ব্যাচের কথা বলতেছি কিন্তু। আবার প্রত্যেকটা পড়ার নিচে নিচে গাইডলাইন দেওয়া থাকবে। ধরো যে তুমি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়তেছো, নিচে লেখা থাকবে যে এইখান থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসেই, তারপরে ধরো যে তুমি বেগম রোকেয়া পড়তেছো, তখন এখানে বলা থাকবে যে ওনার কিন্তু জন্মসাল মৃত্যুসালটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আন্তর্জাতিক সংস্থাগুলো পড়তেছো ইন্টারন্যাশনাল পার্টের, তখন বলা থাকবে যে আন্তর্জাতিক সংস্থা থেকে এক মার্ক আসেই, প্রণালীর থেকে খুব একটা বেশি প্রশ্ন না, মানে যতটা কষ্ট করা লাগে ততটা প্রশ্ন কিন্তু আসে না, এরকম গাইডলাইন দেওয়া থাকবে। মানে একটা শিক্ষক তোমাকে ধরে ধরে বসায় পড়াইতেছে যে এটা পড়ো এটা বাদ দাও, এরকম। আমি এরকম একটা ব্যাচ করতে চাইতেছি, তো এই নিচের লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সংযুক্ত হয়ে যেতে পারবে। আর পেইড ব্যাচে তো একদম সব থেকে প্রিমিয়াম সার্ভিসটা পাবা ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা পড়া শেষে তোমাকে লাস্টে মডেল টেস্টের জন্য অপেক্ষা করা লাগে, মানে এক্সামের আগে আগে, এবার আর সেটা করা লাগবে না। আমরা প্রত্যেক ধরো যে তিনটা টপিক পড়ছো, উপসর্গ, সমাস, প্রত্যয়, আমরা একটা মডেল টেস্ট দিব, নিজে নিজে ওই মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করে নিবা। আবার মডেল টেস্টের যে এমসিকিউগুলো থাকবে এগুলো একাধারে প্র্যাকটিস হিসেবেও কাজ করে যাবে, মানে তুমি প্র্যাকটিসও করতে পারবা। কিছু পরপর মোটিভেশনাল স্পিচ দেওয়া থাকবে ইউটিউবে কিন্তু, মানে আমি শিরোনাম লিখে রাখবো, তুমি ওইটা লিখে যদি ইউটিউবে সার্চ দাও তাহলে পেয়ে যাবা। তো এরকম স্পিচ শুনে তুমি নিজেকে মোটিভেট করতে পারবা। অ্যান্ড পরীক্ষা কিন্তু হবে, এই যে দেখতেছো আমি ফ্রি ব্যাচে এতগুলো স্টুডেন্ট জড়ো করতেছি কেন জানো? আমার স্টুডেন্টের সংখ্যা যেন অনেক হয়, আমি একটা পরীক্ষা নিলে যেন সেই স্টুডেন্টটা হাজার বারোশো বা তিন হাজার চার হাজার এত স্টুডেন্ট দেয়, এবং পরীক্ষা যে এত স্টুডেন্টের মধ্যে হবে তখন তুমি নিজেকে অনেকের মধ্যে যাচাই করতে পারবা। এটাই হইতেছে আমার এই ফ্রি ব্যাচের উদ্দেশ্য। সো যারা চাও এখনই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফ্রি ব্যাচে অ্যাড হয়ে নিবা, এটা তোমাদের জন্য অনেক ভালো করবে এবং এটা আমি অনেক প্ল্যান করে তোমাদের জন্য নিয়ে আসছি। আর পাশাপাশি যারা পেইডে ভর্তি হইতে চাইতেছো আমাদের উপরে ইমপ্রেসড হয়ে, তারা তো অবশ্যই একদম welcome, চলে আসো আমাদের পেইড ব্যাচে, আমরা তোমাদেরকে ইনশাআল্লাহ সর্বোচ্চ পরিমাণ হেল্প করবো। ফ্রি ব্যাচে যদি এত তো মানে সার্ভিস দিতে পারি, ও ভালো কথা, ফ্রি ব্যাচে তোমরা আমাদের পড়ার এফোর্ট দেখলেই বুঝতে পারবা, অ্যান্ড তখন তোমরা আবার আমাদের পেইড ব্যাচেও আসবা। এক কথায় স্বার্থ ছাড়া তোমরা কাজ করি না, তো ইন কমেন্টে আসলে গালাগালি করো না যে এই সেই হাবিজাবি বাটপার এই সেই, মানে তো <laughs> কোনো শিক্ষককেই তো তোমরা বাদ দাও না, এসব বাদ দাও, এসব করতে হয় না। হ্যাঁ, শিক্ষকের থেকে যদি তুমি মানে দোয়া না পাও তাহলে জীবনে কি করলা বলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।